২০৫০ সালের মাগুরা দেখতে চান? আমি এখন ২০৫০ সালে আছি, চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে মাগুরা সরকারি কলেজ। হায় রে হায়, কত ঘুরেছি, এখন তো অনেক পরিবর্তন হয়েছে। ২০৫০ সালে অনেক পরিবর্তন হয়ে গেছে, আমি তো চিনতেই পারছি না। <laughs> দেখো এখনো কলেজে কত ছাত্ররা ঘুরে বেড়াচ্ছে। হায় রে জীবন, সময় পরিবর্তন হয়। এখানে যে কত সময় পার করছি তার ঠিক নাই। এটা হচ্ছে সেই কলেজের পুকুর। হাই, কত গোসল করেছি এই পুকুরে, কত মজা লাগতো।
চলো মাগুরা গার্লস স্কুলের সামনে যাই, অনেকদিন যাওয়া হয় না, দেখি পোলাপান কি করছে।
এই মাগুরা গার্লস স্কুল, স্কুলের সামনে কত পোলাপান দাঁড়িয়ে থাকতো। হায় রে স্মৃতি, এখন পোলাপান আরো খারাপ হয়ে গেছে। আপনারা এখন দেখছেন মাগুরা চৌরঙ্গি মোড়। ২০৫০ সালে এমনই হবে বন্ধুরা, অনেক পরিবর্তন হয়ে গেছে আগের থেকে, তাই না? এটা ২০৫০ সালে মাগুরা পারনান্দুয়ালি সেই ব্রিজ। হায় রে, কত স্মৃতি ছিল এখানে, মোটরসাইকেল নিয়ে কত ঘুরছি। এই তো সেই নোমানি ময়দান, আগে তো অল্প কিছু দোকান ছিল, এখন তো দোকানে ভরে গেছে। সেই ভাইরাল আপুর দোকান কোনটা? বন্ধুরা চলো তো ঠিক জামা কিনে নিয়ে আসি, খালি গায়ে থাকতে ভালো লাগছে না, এত মানুষ আমাকে দেখছে।
ভালো কাপড় মাগুরা বেবি প্লাজায় পাওয়া যাবে, সেখানে চলে যান ভাইয়া।
এটাই সেই মাগুরা বেবি প্লাজা, অনেক বড় মার্কেট। চলো এই মার্কেটের ভিতর যাওয়া যাক। বন্ধুরা জাকির গার্মেন্টস থেকে কিছু শপিং করলাম, আপনারা কিছু কেনাকাটা করলে এখানে চলে আসবেন জাকির কাকার দোকানে।
বন্ধুরা, আমার গায়ের সব জিনিস মাগুরা বেবি প্লাজা জাকির গার্মেন্টস থেকে কেনা, তাই শপিং করলে জাকির কাকার দোকানে আসবেন।
বন্ধুরা আজকের মতো এতটুকুই, আবার আরেকদিন মাগুরা ঘুরে দেখাবো। কেমন লাগলো ব্লগ কমেন্ট করে জানান।